বাংলাদেশের মাটিতে বড় বড় রাজনৈতিক নেতা, আলেম ওলামা, সামাজিক কর্মী, লেখক কিংবা আলোচিত ব্যক্তিদের জানাজায় লক্ষ লক্ষ মানুষ হাজির হয়েছেন। কখনো শুধু শহরের সড়ক নয়, গ্রামের মাঠ, রাস্তা, ঘাট, ব্রিজ সবকিছুই জনসমুদ্র হয়ে উঠেছে। মানুষ আসে দূর দূরান্ত থেকে, কেউ বাসে, কেউ ট্রাকে, কেউ হেঁটে। কেউ চোখের জল ধরে রাখতে পারে না, কারণ জানাজা শুধু একটি ধর্মীয় বিধান নয়, এটি আবেগের বিস্ফোরণ, শ্রদ্ধা, ভালোবাসা আর শেষ বিদায়। বাংলাদেশের ইতিহাস ঘেঁটে দেখা যায়, কারো জানাজায় বিশ লাখের বেশি মানুষ অংশ নিয়েছেন। আবার কোথাও তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ মানুষের উপস্থিতির কথাও উল্লেখ আছে। সংখ্যা যতই হোক, এই জানাজাগুলো আমাদের জাতীয় ইতিহাসে একটি দাগ কেটে গেছে। আজকের ভিডিওতে আমরা জানব কারা ছিলেন সেই ব্যক্তিত্ব, কোথায় অনুষ্ঠিত হয়েছিল তাদের জানাজা, কত মানুষ গিয়েছিল শেষ বিদায়, কেন তাদের প্রতি মানুষের এত আবেগ। এই ভিডিওর পুরোটা দেখলে বুঝতে পারবেন জানাজা শুধুই নামাজ নয়, এটি একটি জাতির সম্মান, ভালোবাসা আর শ্রদ্ধার শেষ প্রকাশ। আর সেই কারণে বাংলাদেশের সবচেয়ে বড় জানাজাগুলো ইতিহাসে বিশেষ জায়গা দখল করে আছে। চলুন তবে শুরু করা যাক বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় জনসমাগমের শীর্ষ পাঁচটি জানাজার তালিকা। পাঁচ। জিয়াউর রহমান। জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি, মুক্তিযুদ্ধের বীর সেনানায়ক এবং জনপ্রিয় রাজনৈতিক নেতা। স্বাধীনতা যুদ্ধের সময় তিনি সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পরবর্তীতে তিনি দেশের রাষ্ট্রপ্রধান হন এবং রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার চেষ্টা চালান। উনিশশো একাশি সালের তিরিশে মে চট্টগ্রাম সার্কিট হাউসে হঠাৎ এক সশস্ত্র অভ্যুত্থানের ঘটনায় তিনি গুলিবিদ্ধ হন এবং সেখানেই মৃত্যুবরণ করেন। তার মৃত্যু সংবাদ দ্রুত সারা দেশে ছড়িয়ে পড়ে এবং জাতি শোকে মুহীয়মান হয়ে ওঠে। ঢাকায় জাতীয় সংসদ ভবনের সামনে অনুষ্ঠিত হয় তার জানাজা। রাজধানীর রাস্তাঘাট, মসজিদ এবং আশেপাশের এলাকায় মানুষের ঢল নামে। বিভিন্ন ঐতিহাসিক বর্ণনা মতে প্রাণমানিক তিন থেকে চার লক্ষ মানুষ সেখানে উপস্থিত ছিলেন। জানাজা শেষে তাকে ঢাকার শহীদ জিয়া উদ্যান এলাকায় দাফন করা হয়। তার বিদায় মানুষের মনে রেখে যায় শোক, বিতর্ক এবং ইতিহাসে দীর্ঘ ছাপ। চার। দেলোয়ার হোসেন সাঈদী। দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন বাংলাদেশের পরিচিত ইসলামিক বক্তা ও রাজনৈতিক ব্যক্তিত্ব। তাঁর ওয়াজ ও ভাষণ লক্ষ মানুষের কাছে তাকে জনপ্রিয় করে তোলে। দু হাজার তেইশ সালের তেরোই আগস্ট রাত দুটোর দিকে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে মৃত্যুবরণ করেন। মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই দেশ জুড়ে নেমে আসে শোকের ছায়া। পনেরোই আগস্ট পিরোজপুরে তার জানাজা অনুষ্ঠিত হয়। গ্রামের মসজিদ প্রাঙ্গণ থেকে শহরের রাস্তা পর্যন্ত মানুষের ঢল নামে। প্রবল বৃষ্টির মধ্যেও অসংখ্য মানুষ শেষ শ্রদ্ধা জানাতে হাজির হন। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী প্রাণমানিক চার থেকে পাঁচ লাখ মানুষ সেখানে উপস্থিত ছিলেন। শেষ বিদায়ের মুহূর্তে মানুষের চোখে ছিল বেদনা, স্মৃতি এবং বিচ্ছেদের অশ্রু।
জানাজা শেষে পিরোজপুরের সগুন্দিয়া গ্রামে তার পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন হয়। তিনি আজও স্মরণীয় একজন প্রভাবশালী বক্তা ও রাজনৈতিক নেতার স্মৃতি হয়ে। তিন। শাহ আহমেদ শফি। আল্লামা শাহ আহমেদ শফি ছিলেন হেফাজতে ইসলামের আমির এবং বাংলাদেশের একজন বিশিষ্ট ইসলামিক নেতা, যিনি তার দ্বীনি জ্ঞান, বক্তব্য এবং মানবিক নেতৃত্বের কারণে কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নেন। আঠেরোই সেপ্টেম্বর দু বার্ধক্য ও অসুস্থতার কারণে তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর খবরে দেশজুড়ে নেমে আসে গভীর শোক ও উৎকণ্ঠা। শাহ আহমেদের শফির জানাজা অনুষ্ঠিত হয় ঢাকার বড় মসজিদ ও আশেপাশের রাস্তায়। মানুষের ঢল শহরব্যাপী ছড়িয়ে পড়ে। প্রবল বৃষ্টি সত্ত্বেও কেউ থামেনি, সবাই শেষ শ্রদ্ধা জানাতে এগিয়ে এসেছে। প্রত্যক্ষদর্শী ও সংবাদ মাধ্যমের বর্ণনা অনুযায়ী প্রাণমানিক পাঁচ থেকে সাত লক্ষ মানুষ সেখানে উপস্থিত ছিলেন। জানাজা শেষে তাকে ঢাকার কেন্দ্রস্থলীয় কবরস্থানে দাফন করা হয়। তার মৃত্যু শুধু একজন নেতার বিদায় নয়, বরং বাংলাদেশের মুসলিম সমাজে বিশাল জনসমাগম এবং শ্রদ্ধার এক স্মরণীয় অধ্যায়। আজও মানুষ তাকে স্মরণ করে তার নেতৃত্ব, শিক্ষা এবং অসাধারণ প্রভাব নিয়ে। দুই। শারিফ ওসমান হাদি। ওসমান হাদি ছিলেন এক তরুণ রাজনৈতিক নেতা এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র। তার বক্তব্যে ছিল পরিবর্তনের স্বপ্ন, তার কণ্ঠে নতুন রাজনীতির আশা। কিন্তু দু হাজার পঁচিশ সালের বারোই ডিসেম্বর ঢাকার পল্টনের একটি মসজিদ থেকে বের হওয়ার সময় নির্মমভাবে গুলি করা হয়। মাথায় তিনটি গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে ঢাকায় এবং পরে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর নেওয়া হয়। ছয় দিন মৃত্যুর সঙ্গে লড়ে অবশেষে আঠেরোই ডিসেম্বর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যু দেশে সৃষ্টি করে গভীর শোক ও উত্তেজনা। বিশে ডিসেম্বর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হয় তার জানাজা। মানুষের ঢল রাজধানীর রাস্তাঘাট, মসজিদ প্রাঙ্গণ এবং মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত ছড়িয়ে পড়ে। বিশ্লেষকরা অনুমান করেন, প্রায় দশ থেকে পনেরো লক্ষ মানুষ জানাজায় উপস্থিত ছিলেন। জানাজা শেষে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির নিকটে দাফন করা হয়। মানুষ আজও তাকে স্মরণ করে স্বপ্নভঙ্গের বেদনা এবং পরিবর্তনের অপূর্ণ প্রতিশ্রুতির স্মৃতি নিয়ে। এক। বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া বাংলাদেশের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন ছিলেন। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী। নব্বইয়ের দশকে স্বৈরশাসন বিরোধী আন্দোলনে তিনি অগ্রণী নেতৃত্ব দেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারে উল্লেখযোগ্য অবদান রাখেন। বেগম খালেদা জিয়াকে আপোষহীন নেত্রী বলা হয়। উনিশশো একানব্বই সালে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার এক সালে তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেন।
তার শাসনামলে সংসদীয় গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠা, শিক্ষা ও অবকাঠামো ক্ষেত্রে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়। দু হাজার আট সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর অস্থিরতা, মামলাজট এবং কারাবরণের মধ্য দিয়ে তার জীবন নতুন এক অধ্যায়ে প্রবেশ করে। দীর্ঘদিন কারাবন্দী থাকার পর গুরুতর অসুস্থতার কারণে তিনি চিকিৎসাধীন অবস্থায় ঢাকার এভারকেয়ার হসপিটালে তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। আনুমানিক ধারণা করা হয়, তার জানাজায় তিরিশ থেকে ৩৫ লাখ মানুষের সমাগম হয়েছিল। তার অন্ত্যেষ্টিক্রিয়ায় দেশের বিভিন্ন স্থানে শোকের ছায়া নেমে আসে এবং রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়। তার রাজনৈতিক জীবনে বিভিন্ন চ্যালেঞ্জ ও বিতর্ক থাকলেও তিনি বাংলাদেশের স্বাধীন রাজনৈতিক ইতিহাসে এক প্রভাবশালী ও কেন্দ্রীয় পাথর ছিলেন। সমর্থকরা তাকে সমর্থন ও ন্যায়ের প্রতীক হিসেবে স্মরণ করবেন এবং দেশব্যাপী শোকের সঙ্গে তার স্মৃতি চিরস্মরণীয় হয়ে থাকবে।